নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা একদম অন্য বিষয় নিয়ে আলোচনা করব। স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হঠাৎ কি এমন হলো সিপিআইএম কে নিয়ে স্বপনদা আলোচনা শুরু করলেন? সিপিআইএম এর প্রাসঙ্গিকতাই বা কোথায় আছে? পশ্চিমবাংলার রাজনীতিতে তো ওরা শূন্য থেকে মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে, এরকম একটা রাজনৈতিক দলকে নিয়ে আলোচনা করার প্রয়োজনইটা বাকি? সিপিআইএম এর প্রাসঙ্গিকতা এখনো আছে, সিপিআইএম এর প্রাসঙ্গিকতা আছে এখনো। পশ্চিমবাংলায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটা বিধানসভা কেন্দ্র আমরা চিহ্নিত করতে পারছি যে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা বিধানসভা কেন্দ্রে সিপিআইএম এর হিন্দু ভোট এতটাই আছে এখনো পর্যন্ত যে হিন্দু ভোট যদি সিপিআইএম কে তারা ভোটটা দেয়, তৃণমূল কংগ্রেসের জেতার পথ সুগম হবে। যে কাজটি গত লোকসভা নির্বাচনে সিপিআইএম করেছে, সিপিআইএম এর বদান্যতায় তৃণমূল কংগ্রেসের ঝুলিতে অতিরিক্ত বারোটা সিট, এই মহুয়া মৈত্র সহ যে বারোটা সিট তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছে, সেটা সম্পূর্ণ সিপিএম এর বদান্যতায়। সিপিএম হিন্দু ভোট কেটে তাদেরকে জিতিয়েছে। তাহলে ভোট কাটুয়া হিসেবে সিপিআইএম এর এখনো পশ্চিমবাংলার রাজনীতিতে প্রাসঙ্গিকতা আছে, কিন্তু দুশো চুরানব্বইটা সিটের একটা সিটেও সিপিআইএম জিতবে এইরকম কোন সিট সিপিএম দেখাতে পারবে না। কিন্তু ভোট কাটুয়া হিসেবে সিপিআইএম এর একটা প্রাসঙ্গিকতা এখনো পশ্চিমবাংলার রাজনীতিতে রয়ে গেছে। সেই কারণে আমার এই প্রতিবেদন। আর এই প্রতিবেদন আমি যাদের উদ্দেশ্য করছি, গোটা পশ্চিমবাংলার হিন্দু সমাজের উদ্দেশ্যে, যারা গত লোকসভা নির্বাচনেও সিপিএম কে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতার রাস্তা সুগম করে দিয়েছিলেন আর নিজেদের অস্তিত্ব বিপন্ন করার রাস্তাকে পরিষ্কার করেছিলেন, তাদেরকে বলবো যে এই সিপিএম, যে সিপিএম এর কথা আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো, আসলে সিপিএম এখন কোন পথে চলতে চাইছে সেই নিয়ে তার দলের মধ্যে গোলমাল বেঁধেছে। এই গোটা বিষয়টাকেই আপনাদের সামনে উপস্থাপিত করবো। এটা শোনার পর সিপিএম যে পথে চলতে চায়, চলতে চাইছে, সিপিএম যে পথে চলে যেতে চাইছে, সেই সিপিএম কে আপনারা আর সমর্থন করবেন কি না, এটা সম্পূর্ণ আপনাদের বিষয়। সম্পর্কে যদি সিপিএম দলটা কেমন এটা যদি বলতে হয়, তাহলে আমি শুরুতেই একটা কথাই বলবো, এই দলটা সম্পর্কে মমতা ব্যানার্জির একটি কবিতা দুটো লাইন ধার নিতে হয়, এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং।
এটা ভবিষ্যতে একটা প্রবাদ বাক্যে পরিণত হতে পারে। একটা রাজনৈতিক দল যখন বিশৃঙ্খল, দিশাহীন, এইরকম অবস্থায় যখন থাকে, যে যেমন ইচ্ছে চলছে, তখন সেই রাজনৈতিক দল বা সেই কাজ সম্পর্কে আমরা এই কবিতার দুটো লাইন ব্যবহার করতে পারি। এটা ভবিষ্যতে হয়তো এই অর্থেই এই লাইন দুটো ব্যবহৃত হবে। সিপিআইএম এই মুহূর্তে দলের মধ্যে অনেকগুলো ভাগ হয়েছে। ওদিকে বর্ধমানের দিকে আভাস রায় চৌধুরী, মীনাক্ষী মুখার্জিরা একটা গ্রুপ তৈরি করেছে। দক্ষিণের দিকে সুজন আর সৃজন, তারা একটা গ্রুপ তৈরি করেছে। কলকাতার মধ্যে সেলিম শতরূপরা একটা গ্রুপ তৈরি করেছে। ওদিকে তন্ময় ভট্টাচার্য, উত্তরের দিকে তন্ময় ভট্টাচার্য, তারা এক আলাদা গ্রুপ করেছে। উত্তরবঙ্গে তো সিপিএম প্রায় নেই, উঠে গেছে, ফলে সেখানে কোনো গ্রুপ টুপ সেই অর্থে আর প্রমিনেন্ট কোনো গ্রুপ নেই। এই গ্রুপগুলোর মধ্যে এখন দলের নিয়ন্ত্রণ হচ্ছে সেলিমের হাতে। সিপিআইএম বলে গণতান্ত্রিক কেন্দ্রিকতার ভিত্তিতে চলা একটা দল, কিন্তু দলটা মধ্যে গণতন্ত্র আর কেন্দ্রিকতার যে ভারসাম্য থাকে বলে যেটা দাবি করে, এটা লেনিনের একটা কন্ট্রিবিউশন। গোটা বিশ্বে কোথাও গণতান্ত্রিক কেন্দ্রিকতার ভিত্তিতে দল চলে না, সর্বত্রই দলে একটা নির্দিষ্ট একটা গোষ্ঠী দলটাকে ক্ষমতা, দলের ক্ষমতা দখল করে নেয়। সুভাষ চক্রবর্তীরা বারবার এর বিরুদ্ধে সরব হয়েছিল দলের মধ্যে। সিপিআইএম এর এই মুহূর্তে দলের ক্ষমতা রয়েছে সেলিমদের হাতে। সেলিমরা চাইছে এই রাজ্যে সিপিআইএম দলটি আইএসএফ, হুমায়ুন কবিরের দল, মিম, এই যে একদম টিপিক্যাল মুসলিম রাজনৈতিক দল, এই মুসলিম রাজনৈতিক দলগুলোর সঙ্গে সিপিআইএম একটা জোট করুক। কেন চাইছে সে সেটা? সেলিমের একটা, তার একটা হিডেন এজেন্ডা আছে, লুকোনো এজেন্ডা আছে। সেলিম চাইছে যে আমরা যদি মুসলমানদের সঙ্গে এই একটা বোঝাপড়া করে নিতে পারি, তাহলে সিপিআইএম দলে মুসলমান যারা ক্যান্ডিডেট হবে যে যে জায়গাগুলোতে, ধরুন মুর্শিদাবাদ, মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে, মুসল যেখানে সিপিএম ক্যান্ডিডেট দিতে পারবে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় যেখানে মুসলিম ডমিনেটেড যে বিধানসভা সিটগুলো আছে, সেই সিটগুলো থেকে কিছু সিট বেরিয়ে আসবে, কিছু সিট বেরোবে। এবং সেই সিটগুলো কাদের বেরোবে? মুসলমানরাই সেই সিটগুলোতে জিতবে। মুসলিম ডমিনেটেড এলাকায় নিশ্চয়ই হিন্দু সিট দিয়ে সিপিএম হিন্দু ক্যান্ডিডেট দেবে না। তাহলে যদি তিনটে বা চারটে বা পাঁচটা যে কটা সিটই সিপিএম জিতুক, যেহেতু আইএসএফ, মিম বা এদের সমর্থনে এই ভোটটা তারা করবে সঙ্গে নিয়ে, ফলে মুসলমানদের ভোট নিয়ে যদি সিপিএম জেতে তাহলে মুসলমানরাই জিতবে। তাহলে সিপিএম এর মধ্যে প্রশাসনিকভাবে মুসলমানরা যেহেতু ক্ষমতায় থাকবে, তাহলে সিপিআইএম এর মধ্যে মুসলমানদের আধিক্য প্রাধান্য বাড়বে। কারণ আপনি প্রশাসনিকভাবে যখন যারা থাকবে বিধায়ক হবে, সে যখন একজন এমএলএ হবে, চারটে পাঁচটা এমএলএ যে কটাই জিতুক, যদি জিততে পারে, সেই চার পাঁচটা এমএলএ মুসলমানই বিধায়ক হলো, ফলে বিধানসভার মধ্যে একটা মুসলমানদের আলাদা ব্লক হবে, যে ব্লকের মধ্যে সিপিআইএম থাকবে। সিপিআইএম মুসলিম, টিপিক্যাল মুসলিম ব্লকের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে গোটা রাজনৈতিক দলটাকে। আর দলের মধ্যে যেহেতু বিধায়ক সবই মুসলমান, ফলে যারা রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা মুসলমান রয়েছে তাদের পার্টিতে তাদের শক্তি বাড়বে, পার্টিতে তাদের গুরুত্ব বাড়বে, আর পার্টিতে তাদের সংখ্যাধিক্য বাড়বে। ফলে গোটা পার্টিটা সেলিমের নিয়ন্ত্রণে রাখতে সুবিধা হবে। সেলিমের এটা একটা হিডেন এজেন্ডা। তাহলে সেলিম বা মুসলিম সম্প্রদায়ের লোক আজকে সেলিম মনে করছে তাকে রাজ্য সম্পাদক করেছে, এটা ঠেলায় পড়ে, নাহলে কোনোদিনই ওরা করতো না। তাহলে দলটার মধ্যে যদি মুসলিমদের আধিক্য তৈরি করতে হয়, তাহলে প্রশাসনিকভাবে মুসলিমদের এখানে নেতৃত্ব তৈরি করতে হবে। প্রশাসনিক নেতৃত্ব আসতে পারে কখন? যদি আমি মুসলিমদের সমর্থন পাই। সিপিএমকে মুসলিমরা সমর্থন দেবে, আইএসএফ, মিম, এটা হচ্ছে সেলিমের হিডেন এজেন্ডা। সুজন চক্রবর্তীরা এটা ধরতে পেরেছে, সিপিএম এর অন্যান্য শক্তি যারা হিন্দু যারা রয়েছেন তারা এটা বুঝতে পেরেছে যে সেলিমের এজেন্ডাটা ঠিক কি, সেলিম আসলে সিপিএমটাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে। তারা সঙ্গে সঙ্গে বিরোধিতা শুরু করেছে, কেউ ভেতরে কেউ বাইরে। সুজনরা বাইরে, অনেকে ভেতরে, দলের মধ্যে থেকেও করছে। তারা বলছে সিপিআইএম এর ভিত্তি কি? উদ্বাস্তু আন্দোলন। সিপিআইএম এর ভিত্তি কি? জমি যার লাঙল তার। সিপিআইএম এর ভিত্তি হচ্ছে এই লড়াইগুলো, এই আন্দোলনগুলো। সেই লড়াই আন্দোলনের সামনের সারিতে কারা থেকেছে? উদ্বাস্তু আন্দোলন কাদের জন্য? ধর্মীয় পরিচয় তারা হিন্দু। জমি যার লাঙল তার, তখন এই যে লড়াইটা আমরা করেছি, সেই কৃষকদের জন্য যে লড়াই করেছি, সেই কৃষকের সংখ্যাগরিষ্ঠ অংশ কারা? হিন্দু। তারা যখন দেখবে রাজনৈতিক দল সিপিআইএম এর মতো একটা রাজনৈতিক দল একদম টিপিক্যাল মুসলিম রাজনৈতিক দলগুলোর সঙ্গে গাঁটছড়া বাঁধছে, তখন তার সিপিআইএম এর তার যে ধর্ম নিরপেক্ষতা, তাদের কথায় যে সকল ধর্ম নিরপেক্ষতা তারা যেটা মনে করে সেটাতে তাদের আঘাত লাগবে। ফলে হিন্দুরা এমনিতেই হিন্দুরা সিপিএম এর থেকে দূরে বিজেপির পক্ষে গেছে। সুজন চক্রবর্তীর একটা জাস্টিফাইড কোশ্চেন তুলেছে যে যদি এরকম টিপিক্যাল মুসলিম রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিম, তার ভাই মিমের আসাদুদ্দিন ওয়েসির ভাই কি ধরনের বক্তৃতা করে হায়দ্রাবাদে, এই যে আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর দাদা কি ধরনের বক্তৃতা করেছে বিভিন্ন সময়, রেকর্ড আছে। হুমায়ুন কবির কি ধরনের কথা বলেছে, রেকর্ড আছে। এই দলগুলোর সঙ্গে যদি বোঝাপড়া করা যায় তাহলে তো বিজেপির সাথেও করা যেতে পারে। বিজেপি অচ্যুত হলো কি করে? বিজেপি দল অচ্যুত কেন? সুজন চক্রবর্তীরা এই প্রশ্ন তুলেছে। এবং সুজন চক্রবর্তীরা এটা বলছে যে সিপিআইএম এর মিছিল যখন ডাকা হয়, সেই মিছিলে যখন দীপু দাস, বাংলাদেশের দীপু দাসকে নিয়ে যখন মিছিল ডাকা হয়, তখন সেই মিছিলে গোটা রাজ্য থেকে কয়েক হাজার লোক জড়ো হয়, যার নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু। যখন ইসরায়েল নিয়ে মিছিল হয় তখন দুশো লোকও জড়ো হয় না। এর মানেটা কি? এর অর্থ তো এখান থেকে পরিষ্কার। তাহলে আমরা সেই সামাজিক অবস্থানটা পশ্চিমবাংলায় যদি না বুঝি, এইরকম টিপিক্যাল মুসলিম রাজনৈতিক দলগুলোর সঙ্গে বোঝাপড়া করার জন্য অগ্রগতি আমরা এগিয়ে যাই, তাহলে আমরা সবাই ড্যাং ড্যাং, আবার ড্যাং ড্যাং হবে। সেলিমের উদ্দেশ্য তো অন্য। সেলিমের উদ্দেশ্য বিধানসভার মধ্যে একটা মুসলিম ব্লক তৈরি করা। সেলিমের উদ্দেশ্য সিপিএম পার্টির মধ্যে মুসলিমদের ডমিনেশন তৈরি করা। তাই এই যে পরিকল্পনা, সেলিম মোহাম্মদ সেলিমের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার সঙ্গে সিপিআইএম এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ যে হিন্দু নেতৃত্ব, তাদের একটা টাজেল তৈরি হয়েছে। সেলিম কিন্তু তাতে মাথা নোয়ায়নি। তারপরেও আমরা যা শুনতে পাচ্ছি, সেলিমের সেলিম এবার ডিরেক্ট করছে না, তারই খুব কাছের লোক মিমের রাজ্য সভাপতির সঙ্গে কথা বলছে, এই সমস্ত তো আমরা দেখতেই পাচ্ছি। অর্থাৎ সেলিম কিন্তু ননস্টপ এগোচ্ছে সেলিম। আর এ রাজ্যে সিপিআইএম এর মধ্যে থাকা হিন্দু নেতৃত্ব তারা বুঝেছে সেলিম গোটা সিপিএমটাকে বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর যারা আমরা যারা যারা হিন্দু যারা এ রাজ্যে থাকবে, তারা সিপিএম কে ভোট দেওয়া মানে দুটো বিপদেই পড়বেন। আমি আপনাদেরকে একদম স্পেসিফিক বলে দিচ্ছি। এক, সিপিএম কে ভোট দিলে সিপিএম এখন আদর্শ ফাদর্শ কিছু ধার ধারে না, ওদের নেতাই বলেছে। সেলিমের সহযোগী এখন একজন, সে বলেছে আদর্শ ফাদর্শ টেকা কি আমরা একা নিয়ে রেখেছি? আদর্শ ফাদর্শ দেখার দরকার নেই। সিপিএম এখন কোনো আদর্শের ধার ধারে না। সিপিআইএম চরম সাম্প্রদায়িক শক্তিগুলো, মুসলিম মৌলবাদী শক্তিগুলোর সঙ্গে হাত মেলানোর জন্য তারা হাত বাড়িয়ে দিয়েছে। ফলে সিপিআইএম কে জেতালে এই যে হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিআইএম এর সমর্থক, তাকে কিন্তু বাঁচাতে যায়নি কোনো সিপিএম এর নেতা, বাঁচাতে যায়নি কিন্তু।
সেই হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যারা হত্যা করলো, সেই হত্যাকারীদের পাশে কারা দাঁড়িয়েছে, কিভাবে দাঁড়িয়েছে, ভালো করে একটু খোঁজ নিয়ে দেখবেন তাদের রাজনৈতিক পরিচয় কি, কেন তাদের পাশে দাঁড়ালো। অর্থাৎ দলটা, সিপিএম দলটা ঠিক কোন দিকে টার্ন নিচ্ছে আপনারা কিন্তু ভালো করে বুঝে নিন। ফলে হিন্দু, আপনি সিপিআইএম কে ভোট দিলে আপনি দুটো অপরাধ করবেন। এক, তৃণমূল কংগ্রেসকে আপনি জেতানোর জন্য পথ প্রশস্ত করলেন, আর দুই, আপনি হিন্দুদেরকে বিপদে ফেলার জন্য সিপিএম কে ভোট দিলেন। হিন্দু যখন বিপদে পড়বে সিপিএম তখন আসবে না। তাই সিপিআইএম কে এই মুহূর্তে ভোট দেওয়া মানে আপনি দু দুটো অপরাধ করবেন। দু হাজার ছাব্বিশে এই অপরাধ যে হিন্দুরা করেছেন, সিপিএম কে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে বারোটা সিট অতিরিক্ত দিয়েছেন, সেই হিন্দুদেরকে বলবো এই অপরাধে আপনি আর অপরাধী হবেন না। সিপিআইএম পশ্চিম বাংলায় কোনো দিশা দেখাতে পারবে না। এই মুহূর্তে সিপিআইএম এর যার হাতে নেতৃত্ব, তার হিডেন এজেন্ডা সিপিআইএম কে ব্যবহার করে বিধানসভার মধ্যে একটি মুসলিম ব্লক তৈরি করা, এটা তার উদ্দেশ্য। আপনারা সেই উদ্দেশ্যকে সফল হতে দেবেন কি দেবেন না, এটা আপনাদের উপর দায়িত্ব, হিন্দুদের উপর দায়িত্ব। পঞ্চাশ পঞ্চান্নটা জায়গায়, পঞ্চান্নটা বিধানসভা কেন্দ্রে হিন্দুরা যদি এই ভুল করে, তাহলে কিন্তু তৃণমূলের জয়ের পথ প্রশস্ত। আর যদি বিধানসভার মধ্যে এইরকম একটি ফান্ডামেন্টালিস্ট শক্তি তারা যদি একটা ব্লক তৈরি করতে পারে, তাহলে আগামী দিনে পশ্চিম বাংলার জন্য বিপদের বীজটা বুনে দিলেন আপনারাই। আমি বাংলার মানুষকে বলবো এই ব্যাপারে হিন্দু যারা ভোটার তারা এই ব্যাপারে সচেতন হয়ে তারা তাদের সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার প্রত্যেকটা সিদ্ধান্তই খুব মূল্যবান এবারে নির্বাচনের জন্য। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনি আপনার মতামত দিন। নমস্কার।